আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে কাতার থেকে থাইল্যান্ডের ভিসা করতে হয়। আমি প্রথমে সকল ডকুমেন্ট নিয়ে গেছিলাম থাইল্যান্ড এম্বাসিতে। পরে ওখান থেকে বলল যে এখন আমরা আর স্টিকার ভিসা দেই না, এখন ই ভিসা। পরে আমি অনলাইনে অ্যাপ্লাই করলাম। পরে 2 দিন পরে আমার মেইলে ভিসাটা চলে আসছে। তো মূলত থাইল্যান্ডে ভিসা করার জন্য আপনাদের প্রয়োজন কাতার থেকে পাসপোর্টের কপি, তারপরে একটা ফটো এবং কি কাতারের আইডি কপি। এই তিনটা জিনিস হলে আপনারা খুব সহজে, এবং কি আপনাদের প্রয়োজন হচ্ছে গিয়ে থাইল্যান্ডের একটা টিকিট, ডেমো হোক যেভাবে হোক, রিটার্ন টিকিট আপনাদেরকে সাবমিট করতে হবে ভিসার জন্য। এই জিনিসগুলো সাবমিট করার পরে ওরা আপনার মেইলে আপনার ভিসাটা দিয়ে দিবে 2 থেকে 3 দিন পর। আমারটা 2 দিন পরেই চলে আসছে। তাই এখন আপনারা যারাই থাইল্যান্ডের ভিসা করতে চান কাতার থেকে, খুব সহজে করতে পারবেন। আগে হয়তো বা ডকুমেন্ট নিয়ে আপনার এম্বাসিতে দৌড়াদৌড়ি করতে হতো, এম্বাসি বন্ধ নাকি খোলা, তারপরে অনেকে হয়তো টাইম ঠিক মতো জানতো না, দুই তিনবার যাওয়া লাগতো। এখন আপনারা এম্বাসির ওয়েবসাইটে গিয়ে, আমি ওয়েবসাইটটা আপনাদের সুবিধার্থে নিচে দিয়ে দিব, আপনারা গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। এত জটিল কিছু না, খুবই সহজ। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।